বিধ্বংসী বোলিং করে আজকে নর্দার্নকে জয়লাভ করিয়ে দিল বাংলাদেশের তাসকিন আহমেদ। প্রথম ওভারে নয় রান খরচায় তার নামের পাশে একটা উইকেট। আস্থার প্রতিদান দিয়েছে তাসকিন আহমেদ ক্যাপ্টেনকে। শেষ বারো বলে বিশ রান প্রয়োজন, তখন হেটমায়ার তাসকিনকে বল হাতে তুলে দেয়। তাসকিন সেই আস্থার প্রতিদানটা ঠিকই দিয়েছে, প্রথম বলে উইকেটটা তুলে নিয়েছে। যদিও তাসকিন শেষের দিকে খানিকটা খরুচে ছিল, তবে তাসকিন আহমেদ আজকে যেমন বোলিং করেছে সত্যিই প্রশংসনীয়। দুই ওভারে একুশ রান খরচায় নিয়েছেন দুই দুইটা গুরুত্বপূর্ণ উইকেট। শেষের দিকে শাহনওয়াজ ধানি তিনি আসলে মূল কাজটা করে দিয়েছে, শেষের দিকে উইকেটগুলো নিয়ে দলটাকে জয়লাভ করিয়েছে। শাহনওয়াজ ধানির অমন গুরুত্বপূর্ণ বোলিংটায় নর্দার্ন ওয়ারিয়ার্সকে চার রানে জয়ের বন্দরে পৌঁছে নিয়ে যায়। বাংলার আরেক কাপ্তান সাইফ হাসান আজকে খেলেছেন টি টেন লিগের প্রথম ম্যাচ। এগারো বলে পনেরোটি রান করেছেন, যেখানে ছিল বিশাল একটা ছক্কার মার। একশো চোদ্দো রান করতে সক্ষম হয় নর্দার্ন, তার বিপরীতে একশো দশ রান করতে সক্ষম হয়েছে সাইফ হাসানের দল। Abu Dhabi T ten লিগে নর্দার্ন ওয়ারিয়ার্স দুই ম্যাচ খেলে একটা জয় লাভ করেছে এবং একটা ম্যাচ হেরেছে। তবে তাসকিন আজকে নৈপুণ্যতা ছড়িয়েছে। সাইফ হাসানকে আরও বেশি সাবলীল ক্রিকেটটাই খেলতে হবে। Abu Dhabi T ten league অনেক সংক্ষিপ্ত ফরম্যাট, যেখানে আরও বেশি দ্রুত রান তোলাটাই ব্যাটসম্যানদের গুরুত্বপূর্ণ দায়িত্ব। তবে সাইফ হাসান কিছুটা পোর ব্যাটিং করেছে, এগারো বলে পনেরো রান একেবারে বেমানান। তবে সাইফ কিছুটা চেষ্টা করেছে, শেষ দিকে তার দলকে তিনি জেতাতে পারেনি।